পাঁচ হাজার টাকা দেন মোহর করুন কিন্তু লগত করবেন এখন আবার লোকের একটা কায়দা শুরু করেছে আমাদেরকে মৌলবি দিকে বাদ দিয়ে কি বাদ জহর জোহর জিনিস দিচ্ছে আপনাদের দিকে দেয় সোনার জিনিস নতুন কায়দা দিয়ে দিলেন কিসে এটা দেল মোহরের বদলে আপনাদের মহরানা সম্পর্কে জানা আছে কোন মহিলাকে যদি কেউ বিবাহ করে দেল মোহর দেয় মহরানা দেয় সেটা সম্পর্কে জিজ্ঞেস করার অধিকার আর তোমার থাকবে না সেই টাকা সে মাদ্রাসায় দান করতে পারে নিজের পেছনে খরচ করতে পারে মা বাবাকে দিতে পারে স্বামীকে দিতে পারে দান করে দিতে দিতে পারে পারে বেটে এটার সম্পর্কে জিজ্ঞেস করতে পাবে, না। আমার কাছে একটা ডিভোর্স হচ্ছিল ছাড় হচ্ছে আমাকে ডেকেছে সেখানে সব লেনদেন হয়ে গেছে এরপর সাবুত করবে ছেলের বাপ বলছে যে আমি যে দেল মোহর দিলাম কুড়ি হাজার টাকা আপনি তুমি মুখে উচ্চারণ কি করে করলে আমার সামনে ওই টাকা তো ফেরত পাবে না সব পাবে যা লেনদেন করে জানতি দিছো শোনা দিছো দেল মোহর ফেরত হয় না এটা মাথায় রাখবেন সবাই যদি কেউ বলে দেল মোহর ফেরত দিতে হবে এর থেকে বড় পাপের কাজ কিছু নেই একটা নারী তার মা-বাবা ছেড়ে তোমার কাছে इज्जत के বিলীন করেছে তার তার শরীরকে তোমার জন্য কুরবান করেছে তার বদলে তুমি তাকে ডিভোর্স দিলে আর তোমার কোনো তার কোনো অধিকার নাই তোমার প্রতি ওই তেলমোহর হচ্ছে তার অধিকার বড় কষ্ট লাগে দুঃখ লাগে আপনি ধারে বউ কিনছেন ধারে দিচ্ছে কেন মলবিদিকে লুবো না একটাই বিবাহর অনুষ্ঠান হলে এই মলবিদিকে ডাকুন যে ইসলামী তরিকায় যেন আমার বিবাহ অনুষ্ঠান হয় সুন্নত তরিকায় হয় আপনি থাকুন বেঈমান কাফেরদের আখলাক গুলো ঢুকে গেছে কেন আল্লাহর হাদিস খুলে দেখেন রসুলের জামানায় মসজিদের ভেতরে নিকাহ হয়েছে মসজিদের ভেতরে বিচার হয়েছে আজকে নিকাহ হচ্ছে প্যান্ডেলের ভেতরে যত হারাম কাজ আমাদেরকে অ্যাটাক করে ফেলেছে আমরা বের হতে পারছি কেন বেঈমান কাফেররা ঢুকিয়েছে বেঈমান কাফের আমার বর্তমানে দেখি মুখে এক মুষ্টি দাড়ি পাঁচ নামাজ পড়ে হারামখোর বাজনার সাথে ঘুরছে বিয়ে মুসলিমদের বিয়ে ইমামকে বলো যে হাজার টাকা বিয়ে পড়ানো দে তখন বলবে হাজার টাকা কি করতে লাগবে বে পাঁচশো টাকায় হবে না পাঁচশো টাকা হাজার টাকা দিতে গায়ে বাজে অথচ হারাম কর পাঁচ হাজার দশ হাজার খরচ করে ড্যান্স করছে ডিজে বাজাচ্ছে এদের লজ্জা সরম আছে যে বিয়েতে হারাম কাজ হবে লেখে নিয়ে যান তাদের দাম্পত্য জীবন সুখী হতে পারে তাদের নেক সন্তান হতেই পারে না তাদের দাম্পত্য জীবন সুখী হবে না হারাম কাজ থেকে নিজে দিকে বাঁচাবো জোরে বলুন ইনশাল্লাহ বেইবান কাফেররা কিভাবে প্রমোট হবে শুনেলেন আজকে যে আমি জলসা করতে এসেছি আমাকে যদি জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি বর্তমান জেলায় বাড়ি আমি আমার বাপের নাম বলবো না মায়ের কথা বলে না বাবা আমি বলবো আমি মল্লা শৌকত আলী মাজাহি দিচ্ছি আমার বাবাও বক্তা অনেকে জানে তো এইখানে যদি আমি ভাইকে জিজ্ঞেস করি আপনি কে ই মায়ের নাম বলবে না বাপের বাপের যে আমি অমুকের সন্তান বাবা যদি মারাও যায় তাও বলবে আমি অমুক পাড়ার অমুক গ্রামের মৃত অমুকের ছেলে ঠিক কিনা মায়ের নাম কেউ না কেন আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের তারা জোরে বলুন আল্লাহ মায়ের তারা নয় বাপের তারা আপনাদের এখানে ছাগল নেই ছাগলের ছানা হলে পাঠার ছানা বলেন না ছাগলের ছাগলের গায়ের বাচ্চা হলে সাঁড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের কেন আল্লাহ জানুয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের তারা একটা জানোয়ার মাঠে যাবে

প্রযুক্তি আছে আল্লাহর কসম করে বলছি তাদের কাছে জান্নাতে যাবার কোনো পথ নেই তাদের পুরোপুর জাহান্নাম অধিকারী হবার পথ শুনে লন্ডন আমেরিকা জার্মান জাপান অস্ট্রেলিয়া ব্রাজিল নিউজিল্যান্ড আপনার যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এর পর থেকে যে যুবক বাঁচবে সে যদি চাই মায়ের পরিচয়ও বাঁচতে পারবে কেন তারা একটা জায়গার নাম দিয়েছে রিলেশনশিপ সেই জিনিসটার নাম দিয়েছে রিলেশনশিপ এখন যেমন যারা কলেজে পড়ে তারা জানে আপনারা কত জানেন জানি না এই বাবাজিরা কলেজে যায় না আমি অনেক কলেজ স্টুডেন্টের সঙ্গে আলোচনা করে দেখেছি বর্তমানে কলেজে স্টুডেন্টরা একদিকে বসে মেয়েরা একদিকে বসে এই সিস্টেম নেই কলেজের ভেতরে প্রেম আর প্রেমিকা এক জায়গায় বসে বর্তমানের কথা বলছি এত অবস্থা খারাপ যদি বলেন প্রফেসররা কিছু বলবেন না ছাত্র সংগঠন আছে আপনারা জানেন চাইনা টেকনোলজিতে কেন পৃথিবীতে পৃথিবীর মধ্যে এগিয়ে গেল তার কারণ চাইনাতে ছাত্র সংগঠন নাই ছাত্ররা আন্দোলন করেছিল জিম্পিং সরকার তাদের উপরে বুলডোজার চালিয়ে দিয়েছিল আন্দোলন করার কারণে আমেরিকা বললে তুমি ছাত্র দিকে মেরেছো বলে চুপ কর এটা আমার ঘরের ব্যাপার এইখানে ছাত্র আন্দোলন করতে দেবো না আর ছাত্র সংগঠন হবে না তারা টেকনোলজিতে এগিয়েছে আর আমাদের দেশে ছাত্র সংগঠন হওয়ার কারণে আর জি করে এই ঘটনা ঘটেছে ছাত্র সংগঠন হওয়ার কারণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পে আপনার সেখানকার হোস্টেলে একটা ছাত্র আত্মহত্যা করে মারা গেল মিডিয়াওয়ারা খবর দিচ্ছে মিডিয়াওয়ালারা ছাপছে যে সেখানকার বাথরুম থেকে নিরোদের প্যাকেট পাওয়া গেছে সেখানকার বাথরুম থেকে মদের বোতল পাওয়া গেছে আছে তাদের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম আপনার এই থানায় যতগুলো মাদ্রাসা আছে একটা মাদ্রাসার আপনার বাথরুম থেকে মদের বোতল দেখিয়ে দেন সেক্সের ট্যাবলেট দেখিয়ে দেন আমি মোলবি শওকত সাহেবের ছেলে মোলবি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না এটাই আমার শেষ বক্তব্য হবে আর জীবনে আমি কোথাও কথা বলবো না আমি আমার মাদ্রাসায় বসে ক্লাস করব একটা পাবেন না কেন কোরআন আমরা শিক্ষা দিয়েছি কোরআন সামনে নামানো আছে সুরাই বনি ইসরাইল ওয়ালা তাকরাবুল জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা আসাবিলা হেনবি বলে দাও তোমার উম্মত উম্মতিকে ব্যভিচার করা জিনা করা তো দূরের কথা যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না আজকে তারা রাম দিয়েছে রিলেশনশিপ মোবাইল ফেসবুক ইউটিউব টুইটার যাদের কাছে আছে খুলে দেখুন এক সপ্তাহ আগে যদিও ফুটবলারটার নাম আমি করব না একটা দামি ফুটবলার কোন দেশের সেটা জানি না সে ফেসবুকে পোস্ট করেছে সর্বপ্রথম তার গার্লফ্রেন্ড বিবাহিত বউ নয় গার্লফ্রেন্ড তার পেটে বাচ্চা আছে সে তার ফেসবুকে ফটো দিয়ে লিখেছে যে আমি গর্ভবতী তারপরে সেই ফুটবলার লেখে আমার সন্তানের নাম হবে এটা পরবwidetilde এই মেয়েটা আবার পোস্ট করছে এই সন্তান তোমার নয় তোমার সঙ্গে রিলেশনশিপ ছাড়ার পরে আমি অন্য জনের সঙ্গে মিলামিছা করেছিলাম এই সন্তানটা তার জুড়ে বলুন নাউজ বিল্লাহ হারাম আউলাদ গুলো প্রমোট পাবে যেদিনে মুসলমান অ্যাকসেপ্ট করবে যে হ্যাঁ এই মোলবিরা কিছুই জানে না আমরা রিলেশনশিপে থাকব রিলেশনশিপে থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা হারাম اولاد আমাদের সমাজে সবথেকে বড় পাপ যেটা ছুটে আসছে সেটার নাম পরকিয়া লোকের বউকে নিয়ে পালিয়ে যাওয়া লোকের বউয়ের সঙ্গে সম্পর্ক করা তার একটাই কারণ আপনার বাড়িতে পর্দা নেই আপনার দরজায় পর্দা নেই আপনার ফ্যামিলিতে পর্দা নেই আপনার স্ত্রীর কাছে পর্দা নেই আর কোরআন বলেছে ওয়াদরিত কুমুরিহিন্না আলা জুনুবিন হে নারী তুমি পর্দা নিত্বরিত করো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না এটা ইসলাম বলছি কোরআন বলেছে অথচ আপনি ভেবে দেখুন আপনার বাড়িতে ফ্যামিলিতে পর্দা নাই আমাদের দরজাগুলো খোলা সকাল বেলায় পাড়ার ছেলে এসে বলছে কই গো ভাবি বলে ঢুকে পড়লো যা বুঝে কর ইয়াসিন সাহেবের সঙ্গে বন্ধুত্ব হয়েছে আমাকে বলছেন মলি সাহেব আমার বাড়িতে একদিন আসুন না দাওয়াত দিলেন গেলাম ঘরে বস করালেন আপনার বউকে ডাকছেন আরে ইয়াসিন ভাই আমার বন্ধু হয় তুমি এসো তো দিয়ে আমার সঙ্গে গল্প আবার একদিন এসছি আরে ইয়াসিন ভাই আপনি ভাবির সাথে গল্প করেন আমি একটু গিয়ে নাস্তা নিয়ে আসি তো এরকম যদি আমি এক সপ্তাহ গল্প করতে পাই তোর বউকে তো এমনি নিয়ে পালাবো আমি কথাটা বুঝতে পারেননি যদি বলেন কেন তুমি তো সর্বপ্রথম হারাম কাজ করেছো সেই মলবিকে জিজ্ঞেস করলেন না যে আপনি পর্দা করলেন না একটা পর নারী আর পর পুরুষ নির্জনে থাকা হারাম তৃতীয় নম্বর যে হাজিরি দিবে তার নাম হচ্ছে শয়তান তার নাম শৈতান ওই জন্য আমি বলে যাচ্ছি বাড়িতে পর্দা আনবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আমাদের সমাজের পর্দা কি জানেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে আবে আমার মতো পরেজগার কেউ নেই আমি খুব ইসলাম মেনে চলি হাদিস মেনে চলি সকালবেলায় উঠে বউকে নিয়ে কোথায় যাবে ডাল খোলা যাবে মোটরসাইকেলে করে ফজরের নামাজ পড়েছে পেছনে বউ বসে আছে নিজের শরীরটা গোটাই ঢাকা আর বইয়ের পেট বেরিয়ে আছে আর মাথাও বেরিয়ে আছে ঠিক বললাম না ভুল বললাম তুমি কি করে নিজেকে মুমিন বলছো অথচ যাকে ঢাকা দরকার ছিল তাকে খুলে দিয়েছো আর তোমার ওটোটা বেরিয়ে গেল দোষ ছিল না কিন্তু তুমি নিজেকে ঢেকে রেখেছো এইখানে ইনি আর আমি ক্লোজ বন্ধু আচ্ছা ক্লোজ বন্ধু হলে ইয়ার কি হয় না হয় নামাজা আমি পর্দা বুঝাচ্ছি কলস বন্ধু মানে মজাক হবে ইনাকে যদি আমি বলি ভাই ইয়ার কি মেরে তোমার বইয়ের বিলাউ যে সাইজ কত ঝগড়া হবে না হবে না কথা বলে না আপনারা হাসছেন ইনার আর আমার মধ্যে দ্বন্দ্ব হয়ে গেল ইনি বলবেন এত বড় কথা ইয়াসিন ভাই বললেন আমার সঙ্গে সম্পর্ক থাকবে না হে মুসলমান যুবক ভেবে দেখো তুমি সামান্য খালি তোমার বন্ধু বলেছে তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত সম্পর্ক ছিন্ন করে দিলে আর তোমার বিবি বাজারে গেছে বিবিকে বাজারে ঠেলে দিয়েছো একটা পর পুরুষ বসে আছে দোকানে সেখানে গিয়ে তোমার বিবি নিজের মুখে বলছে দাদা আমার একটা 40 সাইজের ব্লাউজ দাও তো তখন তোকে লজ্জা লাগে না কথাটা বুঝাতে পারলাম পর্দা তোমার বিবি আরে মুর্শিদাবাদের রোজার মাসে আমি দু তিনটে জলসা করি মুর্শিদাবাদে জলসাই গেছি তো বেলডাঙ্গায় একজন মুক্তি সাহেব আছে জারজিস হোসেন কাশ্মী আমার বন্ধু তো আমি তাকে বললাম ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করব বলে চলে আসো বিরাট আয়োজন করেছে ইফতারি করলাম আমি বললাম ভাই জামা কাপড় কিনা হয় নাই পুচিসে রমজান হয়ে গেছে তো আমাকে জামা কাপড় কিনতে হবে কোথায় যাব একটা বড় দোকানের নাম করলো আমি গেলাম ঢুকেই দেখছি আল্লাহ সব খালা আমি একা খালি খাল আমি কি বিপদ করলাম আমাকে দোকানি বলছে আর হুজুর যা না আপনি দাঁড়ান আমি লজ্জায় একটা মেয়ের জামা নিয়ে বেরিয়ে পালিয়ে এলাম দুঃখটা কোথায় জানেন যেটা বললাম ওটাই ব্লাউজ কিনছে একটা পর পুরুষ বসে আছে ছায়া কিনছে একটা পর পুরুষ বসে আছে আর স্বামীকে বলছে কই গো আমার শাড়ি ছিঁড়ে গেছে একটা শাড়ি এনে দিবে না ব্লাউজ ছিঁড়ে গেছে ই হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা বউকে বলছে তুই চলে যা না পয়সা নিয়ে টোটো করে নিয়ে চলে আয় তো তোর বউ পালাবে না তো মলবির বউ পালাবে আপনাদের কি মনে হচ্ছে আমি এসছি আজকে চারশো সাত কিলোমিটার আমি বাড়িতে ফ্যামিলিতে সময় দিই না কি দিই না যেদিন থেকে আপনার ওই আগস্ট থেকে জলসা শুরু হয়েছে রোজার আগের দিন পর্যন্ত একদিনও খালি নেই তাইলে কি আমার বিবি ছিঁড়া জামা পরে থাকবে না ন্যাংতে থাকবে বাড়ি

কেউ যদি বলে দিতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী পর্দায় এসে বোরকা পরে একটা রুমাল কিনেছে আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না আপনাদের কাছে বাইক ক্যামেরা ক্ষমা চেয়ে যাব কেউ যদি প্রমাণ দিতে পারে আরে বড় দুঃখের বিষয় আমরা তো আমাদের বিবিকে পর্দায় দিতে পারলাম না আর আপনি জান্নাতের আশা করে বসে আছেন বেশিরভাগ মহিলা জাহান নামে যাবে খালি বেপর্দা হওয়ার কারণে আজকে ছোট পোশাক পরছে আর বলছে এটা মডেলিং যদি তোমার ছোট পোশাকটা মডেলিং হয় জেনে রেখে দিবে তোমার এই ডালখোলা থানার সব থেকে বড় মডেলিং হচ্ছে ডালখোলার কুত্তা গুলো যারা কোনো পোশাকই পড়ে আপনারা ভেবে দেখুন পুরুষের জন্য টাকমুর ওপরে কাপড় পরা কি সুন্নত যে পুরুষ নিচে এইখানে কাপড় পরবে তার ওই অঙ্গগুলো আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে নারীদের জন্য নিচে কাপড় হবে। কিন্তু দেখেছেন এখন যে কাপড়গুলো বার করছে সালোয়ার গুলো এইখানে ঠিক বললাম না ভুল বললাম এরকম জায়গায় থাকছে মেয়েদের আর কিছু কিছু হারামখোর মেয়ে আছে পায়ে আবার কার বেঁধেছে কার না কার বানলে যদি লজন লাগে তাহলে কষ্টের বিষয় আপনি সিরকের উপরে বিশ্বাস করেন একটা কার অথচ পা বেরিয়েছে ওই পা দেখে যে সমস্ত যুবকদের মনেতে জিনা জাগবে সমস্ত জিনা করার পাপ ওই মহিলার উপরে যাবে আপনি আপনার বিবিকে পর্দায় নিয়ে আসুন সবাই আনবেন জোরে বলুন ইনশাআল্লাহ বিবিকে পর্দা দেন কিয়ামতের দিনে আল্লাহর কাছে সকলকে হাজিরি দিতে হবে আপনি আমি সকলে হাজিরি দেব সবাই হাত তুলে বলুন আজ থেকে আমরা ইমানদার হব জোরে বলুন ইনশাআল্লাহ ইমানের উপরে টিকবেন বাড়িতে সালামকে আম করুন দরজায় যদি আপনি বাড়ির পুরুষ হন সালাম দিয়ে প্রবেশ করবেন আসসালামু আলাইকুম আচ্ছা এইটুকু বললে কষ্ট হবে নেকি হবে না হবে না নেকি সালাম দেওয়া সুন্নত উত্তর দেওয়া ওয়াজিব আপনি সালাম দিলেন বাড়িতে আপনার মা আপনার বোন আপনার বিটি তাদের শরীরের কাজ করতে গিয়ে কাপড় সরে গেলে যখন আওয়াজ পাবে কাপড়টা ঢাকা নিয়ে নিবে ঠিক বললাম না ভুল বললাম কিন্তু আমাদের দেশে দরজায় কিচ্ছু লেখা নাই হলছে সালাম আলাইকুম ভাবে আর ভাবির গায়ে কাপড় ঠিক বললাম না ভুল বললাম দরজায় লিখে দেন বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিষেধ দরজায় লেখুন সালাম দিয়ে প্রবেশ করুন আপনি বাড়ির পুরুষ হলেও সালাম দেন আপনার মা আপনার যুবতী বিটি আপনার বোন আছে তারা যেন শরীরের কাপড় ঠিক করতে পারে সালাম কাম করতে পারলাম না হে আমার যুবক তোমার বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে তোমার বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে তোমার বন্ধুত্ব শেষ করো তোমার কিলাবে বন্ধুত্ব যদি তোমার বিবির কাজ পর্যন্ত যায় তোমার বিবি পরকিয়ায় লিপ্ত হবে এটা আমি ইসলাম বুঝাচ্ছি হারাম নির্জনে একজন পর পুরুষ আজকে আমার মহিলারা শুনে নেন পুরুষরা যারা মনে করছেন আল্লাহ কোরআনে বলেছে 18 পারা প্রথম 20টা কদ আফলাহাল মুমিনুন হে নবী পরকিত মুমিন তারা যারা নিজেদের নামাজে যত্নবান নামাজ পড়েন মনযোগ থাকে না ঠিক বললাম না ভুল বললাম নামাজের নিয়ত বেঁধেছে মন কিন্তু টাকাই পড়ে আছে না হেলে বাজারে আমাদের দেশে তো বেশিরভাগ নামাজি যখন ইকামত শুরু হয় তখন ঢুকে বাজারে দোকান আল্লাহ আকবর আল্লাহ আকবর সাদু আল্লাহ ইলাহি রাত তখন ছুটছে আর মনে পড়ছে না দোকানে তালা মেরেছি না মারি তো নামাজটা কত সুন্দর হবে

আর নামাজের মধ্যে চলে এসো যারা হজ করতে গেছেন তারা জানেন মক্কা মদিনায় আজান হলে দোকানিদের দোকান খোলা পড়ে থাকে তারা মসজিদে প্রবেশ করে যায় আর আমাদের দেশে তবে এই আমলটা আপনি করতে যাবেন না যদি মনে করেন ইয়াসিন ভাই বলে গেছে দোকান পড়ে থাক আগে আমি নামাজ পড়ব ঘুরে এসে দেখবেন দুটি চানা চুরু নাই কেন আমাদের দেশ সব আউলিয়া ঠিক বললাম না ভুল বললাম আরে আমাদের দেশে মসজিদ থেকে জুতো চুরি হই। যায় হ্যাঁ কিছু লোক আছে জুম্মা পড়তে যায় জুতো চুরি করার লেগে ঠিক ছিঁড়া চপ্পল পরে গেছে আর বেরোবার সময় নতুনটা ও ঢুকি ঢুকবার দেখে লিচ্ছে কোন মালটা কথা আর যদি ধরা পড়ে যায় ভাই ভুল করে ঢুকে গেল বইতে পারিনি তুই ছিঁড়া পরে আর নতুনটা বুঝতে পারলি না কিন্তু তো চোর কিন্তু অবাক হবেন মক্কা মদিনায় যদি একটা সোনার জিনিস পরে থাকে কেউ হাত দিবে না কেন হাই প্রোফাইল ক্যামেরা লাগানো আছে ধরা পড়ে গেলি হাত দুটো কেটে দেওয়া হবে আইন আছে আমাদের দেশে দশ টাকা যদি কোন যুবক চুরি করে দোকানের একটা বিস্কুট চুরি করলে তাকে কিলাবে বেঁধে মারে না হলে রাস্তায় পোলে বেঁধে মারে আর চুরি করবি আর যারা কমের লাখ লাখ হাজার হাজার কোটি টাকা চুরি করছে তাদেরকে আমরা স্টেজে মালা ফরা ঠিক বললাম না বল বললাম তাদেরকে সম্মান দিই আর দশ টাকা চুরি করলে তাকে বেঁধে মারি অবাক এই সমাজের অবস্থা দেখে আমার মুসলমান ভাই আপনাদের দিকে অনুরোধ করে যাচ্ছি ইমানের উপরে টিকুন হক চিনতে শিখুন হকের উপরে টিকে যান হালাল খান হালালের উপরে টিকুন দুনিয়া আখিরাত দুটোই সুন্দর হবে দুনিয়া আখিরাত দুটোই সুন্দর এখানে কেউ বলতে পারবেন আমি কবে মরব নিজের সম্পর্কে কেউ জানেন মৃত্যুর খবর কেউ জানে না আপনাকে বলে দিই পরীক্ষা স্কুলে হলে আমাদের মাদ্রাসায় পরীক্ষা হয় না হয় না আচ্ছা আগে থেকে এলান দেওয়া হয় না হয় না যে পরীক্ষা হবে ছেলেরা বুঝতে পেরে যায় অমুক দিনে এই কিতাবের পরীক্ষা আছে সে তৈরি হয় না হয় না যখন বুঝতে পারে কালকে আমার ইংরেজি হবে রাতের বেলায় ইংরেজিটা ঘাটে যখন বুঝতে পারে কালকে আমার এটা হবে সে সেটা ঘাটতে শুরু করে কিন্তু কেউ জানেন যে কবরের পরীক্ষাটা কার কাছে কখন আসবে এলান আছে টাইম নেই জেনে রেখে দিবেন আপনাকে চব্বিশ ঘন্টা রেডি হতে হবে পরীক্ষার জন্য যা আমার কখন সময় আসবে আল্লাহ ডাক পড়ে যাবে সবাই তৈরি থাকবো জোরে বলুন ইনশাল্লাহ আপনাদেরকে এরপর লাস্ট চ্যাপ্টারে নিয়ে যাচ্ছি যেদিকে আল্লাহ মাল দিয়েছে তিনটে লোক যদি হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরাবেন না জোরে বলুন ইনশাল্লাহ কজন বললাম বাবা তিনজন ওয়া আতিদাল কুরবা হাক্কাহু আল মিসকিন

এতিম আর যদি হাত তাদের হাতকে ফিরিও না এই মাদ্রাসায় যে তালবিলিমরা পড়াশোনা করছে এটা এতিম মিসকিন না এতিম মিসকিন নয় বাবা এতিম মিসকিন গরিব আছে ওয়াবনা সাবিলি ওয়া আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না আজকের এই মজমায় থেকে বড় মুসাফিরকে কে আমি 400 কিলোমিটার রাস্তা এসেছি আমার ভাই এই তিনজন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না কোরআন কত পারা তিরিশ পারা কোরআন আমার ভাই নবীজি সাল্লি সাল্লাম বললেন জাকিরা গচ্ছিত সম্পদ দিনে মানুষ কানবে আমি যদি আরো কিছু টাকা দান করতাম আমার জন্য মঙ্গল হতো আমি খালি বলবো তিরিশ জন আল্লাহর বান্দা কে কে আছেন লগত পাঁচশো করে টাকা কোরআনের জন্য দিবেন টাকা না থাকলে ফোন পেতে দিয়ে যান যদি কারো ফোন পেতে থাকে লগত পাঁচশো করে বলেছি বাবা মা মারা গেছে ভাই একটা বিসমিল্লা করলো তাড়াতাড়ি উঠে আসুন তিরিশ জন আল্লাহর বান্দা তিরিশটা হলেই আমি একটা গজল শোনাবো যদি আমি গজল জানিনা একটা শুনিয়ে দেবো আজকে ইনশাল্লাহ তিরিশ জন আল্লাহর বান্দা কে কে আছে